তো ভিউয়ার্স, আমরা কিন্তু ঠিক আছি স্পিডে, স্পিডের যন্ত্রণায় গাড়িটা দেখুন কোথায় উঠে গেছে। স্পিড খেয়ে উপরে গাড়ি উঠে গেছে দেখুন। তো এখানে কিন্তু দুইটা গেট মোটামুটি আছে, আমরা একটু ভিতরটা যাব। ভিতরটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। আসেন ভিতরে। তো এটা হচ্ছে স্পিড। তো গেট নাম্বার টু, দুইটা গেট আছে। হ্যাঁ হ্যাঁ, তো আমরা হচ্ছে যাব ভিতরে। ভিতরে ম্যাঙ্গো দেখুন, এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম খাটিয়া ম্যাঙ্গোর সাথে ফ্রুট ফ্রুটিকা ঝুলছে, অনেক সুন্দর সুন্দর ম্যাঙ্গো, জাস্ট ওয়াও। এই যে ম্যাঙ্গোটা খাবেন আপনারা, খুব ভালো লাগছে। মাঝে মাঝে আপনাদের সাথে অনেক দুষ্টামি করি হয়তো, তো অবশ্যই কিছু মনে করবেন না, করলে কিছু করার নেই। এটা হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গোর সাথে ফ্রুটিকা ঝুলে আছে দেখুন, artificial tree mango, mango tree. এই যে সাইডে কিন্তু অনেক বড় একটা স্টল, এখানে কিন্তু আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি উঠতে পারেন। আর উপরে যেই ঘাসটা, এটা দেখাই, আর্টিফিশিয়াল ঘাস। এখানে কিন্তু স্প্রিড আছে আর ফ্রুটিকা আছে।
স্পিডে কি অফার চলছে, কোনটায় কি অফার?
কি কি অফার আছে আমাদেরকে একটু জানান ভাইয়া।
এটা ছিল চারটা একশো টাকা,
চারটা একশো টাকা।
এখানে আঠাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা,
আঠাশ টাকা ডিসকাউন্ট,
বত্রিশ টাকা হলো আপনার পার পিস রাখেন। আপনি ফ্রুটিকা পাচ্ছেন হলো একশো পনেরো টাকা সেল, এটার এমআরপি হলো দুশো পঁয়ত্রিশ টাকা তিনটা।
আর ফ্রুটিকা
আগে দাম ছিল কত প্রিভিয়াস দাম? মানে মেলা বাদে, ছাড় বাদে দাম কত?
পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ। আর এখন পাওয়া যাচ্ছে কত? একশো পনেরো টাকা। আচ্ছা, বিশ টাকা ছাড়। আচ্ছা,
বিশ টাকা অফ। তো এখানে কিন্তু আরো অনেক আছে অফার। আপু এটার অফার সব ম্যাঙ্গো বারটা সম্পর্কে একটু বলেন অফার।
এটাতে কি অফার?
ম্যাঙ্গো বার।
এটা ম্যাঙ্গো বার অফার আছে না?
হ্যাঁ, মানে এটা বাইরে সত্তর টাকা প্রাইস, আপনার এখানে পঞ্চাশ টাকা দিচ্ছি।
পঞ্চাশ টাকাতে এটা।
জি।
আর এটা হচ্ছে দশটা স্লাইস আছে। তো এটা হচ্ছে এই যে তো এটা হচ্ছে আরেকটা ইয়ে আছে, এখানে মোটামুটি কয়েকটা স্টল আছে ভিতরে। তো সেম একই অফার। আচ্ছা আপু, এটাতে কি কি অফার আছে আমাদেরকে একটু জানান।
এটাতে কি অফার?
স্যার এটাতে অফার নেই, এটাতে অফার আছে। এটা হচ্ছে তিনটা রেগুলার প্রাইস হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, আর অফার প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা।
আচ্ছা, তারপরে নেক্সট।
এটাতে অফার নেই।
আচ্ছা, এটাতে অফার নেই পাঁচ
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ইয়াতে একশো চল্লিশ টাকা, কিন্তু আমরা দুইটা একশো টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা দুইটা আপনারা যদি বাইরে থেকে কিনেন, আর এখানে হচ্ছে একশো টাকা, হান্ড্রেড টাকা। তো এখানে স্পিড সম্পর্কে কিন্তু অলরেডি বলা শেষ। তো এই যে দেখুন, এই যে সাইডেও কিন্তু আছে, এখানে কিন্তু আরেকটা কিছু অফার আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা হচ্ছে গিয়ে বিশ টাকা।
আপু একটু অফার সম্পর্কে একটু জানান আমাদের।
এটা
আপু এটা হচ্ছে কি আমাদের হাফ লিটার পঁয়ত্রিশ টাকা করে, কিন্তু আমাদের কালকে আজকে অ্যাভেলেবেল নাই, কালকে থেকে অ্যাভেলেবেল থাকবে। চারটা আপনার পড়বে একশো ষাট টাকা।
চারটা একশো ষাট টাকা, আর বাইরের এমনি রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ টাকা করে পার পিস।
জি, চারটা একশো বাইরের রেগুলারটা।
আচ্ছা, এখানে কত টাকা সেভ হচ্ছে আপু?
আর আমাদের এখানে
বিশ টাকা করে সেভ হচ্ছে,
আর আপু এখানে হচ্ছে কি আপনার চারটা স্পিড নিলে পড়বে হচ্ছে কি একশো টাকা পার পিস, যেখানে বাইরে হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা, এখানে তিরিশ টাকা করে।
একশো টাকা,
আর এটা হচ্ছে গিয়ে ইনপুট কোয়ালিটি, এটা সত্তর টাকা করে পিস, কিন্তু এখন এটা হচ্ছে কি আমাদের এখানে দেওয়া হচ্ছে মাত্র একশো টাকা, এখানে চল্লিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর আমাদের এখানে আরো ফ্যামিলি প্যাক আছে, এটা এটা হচ্ছে একশো পনেরো টাকা করে পড়বে, পনেরো।
একশো পনেরো টাকা।
জি, এটা একটা ফ্যামিলি প্যাক একশো পনেরো।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু দেখিয়ে দিলাম এই মুহূর্তে হচ্ছে যে স্পিডের যে শোরুমটা আছে এটাতে। তো মোটামুটি অনেক এখানে কিন্তু সেলফি তুলতে পারেন আপনারা। তো সেম অফার এইদিকে, তো আমরা মোটামুটি জানিয়ে দিলাম। তো এইটা কিন্তু বেশি মেন আকর্ষণ, এখানে কিন্তু সবাই বেশি আসে সেলফি তোলার জন্য। যে আমিও কিন্তু তুলবো আর সেলফি, দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এই যে দেখুন ম্যাঙ্গোগুলো অনেক সুন্দর, এখানে কিন্তু সবাই সেলফি তুলে। আশা করি আপনারা আসলেও সেলফি তুলবেন এখানে এসে। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, শপ নাওয়ের সাথে থাকবেন, বিডি শপ উইথ শারমিনের সাথে থাকবেন, আর আমাদেরকে অনেক ভালোবেসে যাবেন। আল্লাহ হাফেজ।